আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা গাজীপুর সিটি কর্পোরেশন 33 নম্বর ওয়ার্ড, বাগান বিলাস লেক সিটি। এই যে দেখেন সামনে, এই যে ফ্যাক্টরি, এই যে বাড়িঘর, এই যে দিক দিয়ে এটা হলো 16 ফিট রাস্তা। এই যে বাড়িঘর, এই যে বাড়িঘর, এই যে এই জায়গায়, এই যে এটা এখানে 2.5 কাঠা জমি আছে। মালিক মূল্য বলে দেবো আপনাদেরকে। এই দেখেন, এটা পাশ করা রাস্তা কইতাছে 16 ফিট, হয় এখন 12 ফিট আছে। এই যে এই জায়গাটা, এই যে সামনে দিয়ে দোকান করছে, এই যে রাস্তা, এই যে রাস্তা, এটা সোজা মেন রোডে চলে গেছে বাগান বিলাস। এখান থেকে বাগান বিলাস যেতে 1-2 মিনিট সময় লাগে। এই যে দেখেন বাড়িঘর হইতাছে, এই যে বাড়িঘর হইছে, এই যে বাড়িঘর, মানে জায়গার পরিমাণ আছে 2.5 কাঠা। একদম রাস্তা ছাইরা আপনাদের মাইপা দিব। এখন বর্তমানে রাস্তা আছে 12 ফিট, এটা পাশ করা হলো 16 ফিট রাস্তা। এই যে বাড়িঘর করতেছে, এই যে দেখেন, দেখাই আপনাকে সবকিছু। এদিকে মোটামুটি জায়গার দাম কম আছে, কারণ মেন রোডের পাশ দিয়ে এই এলাকায় মনে করেন যে 30 ফিট হাইওয়ের পাশ দিয়ে জায়গার দাম হইতাছে 30 লাখ 25 লাখ টাকা কাঠা। একটুটা ভিতরে, এর জন্য টাকার দাম অনেক কম। আপনাদেরকে দেখাইতাছি, এই যে 16 ফিট রাস্তা দিয়ে যাইতাছি, এই যে এইদিকে বিক্রি হয়ে গেছে, এই যে নতুন বাড়ি করতেছে, দেখেন খুবই সুন্দর একটা জায়গা।
মানুষের রিক্সা দিয়ে চলে আসে এই জায়গায়। মনে করেন ঢাকা গাজীপুর ময়মনসিংহ মহাসড়ক থেকে 10 টাকা রিক্সা ভাড়া। একদম বোর্ড বাজার মসজিদের কাছ থেকে এই জায়গায় 1 কিলোমিটার। এই যে দেখেন, এটি ওই রাস্তাটা, এটি ওই রাস্তাটা। এই যে রাস্তার সামনে যাইতেছি, এটা হলো 16 ফিট স্যাংশন করা রাস্তা। এই যে বাড়ি করছে, এই যে খুবই সুন্দর জায়গাটা। জায়গা তো আপনাদেরকে দেখাইছি, এখনকার রাস্তাটা দেখাইতেছি। আর এন থেকে কত দূরে মেন রোড, এটাও আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে বাড়িঘর, খুবই ঘনবসতি। এই জায়গায় রুম করা মাত্রই ভাড়া হয় জায়গা। এই যে দেখেন, ওই দুটি মেন রোড, ওই যে এটা হলো মেন রোড, ঠিক আছে। এগুলি হলো সবই গার্মেন্টস, ওই পাশে বিদ্যুৎ অফিস। আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেশ এবং বিদেশের ভাই বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।